আসসালামু আলাইকুম, হাজির হলাম চুই জালের শাহী হালিম। ও গাজীপুর কোনাবাড়ি। এই যে বাইরের ডেকোরেশন, ছোট্ট মোট্ট দোকান, কিন্তু বেচা কিনা সেল হয় অনেক বেশি। এই অবস্থা। এই যে ভাইয়ের ভাইয়ের হালিম পরিবেশন করতেছে, এই হলো অবস্থা। ও চুই ঝালের হালিম। হ্যাঁ ভাই, কতদিন ধরে বিক্রি করতেছেন ভাই?
এই যে চারটার সময় আসছি।
ও চারটা থেকে। আর দোকান দিচ্ছেন তো মনে হয় দুই তিন মাস হয়েছে।
দুই মাস, এই জায়গায় দুই মাস।
হ্যাঁ দুই মাস। হ্যাঁ এই জায়গায় হৃদয় কি নেবে?
হালিম নিমু
ও আচ্ছা আচ্ছা, তিনটা।
তিনটা।
আমাকে তিনটা দেন ভাই পার্সেল। হ্যাঁ ওই দুটা দিয়ে নে।
ওখান থেকে হিসুই না ছিল সাতটা।
কোন থেকে? কোন থেকে না ভাই, আমাদের তিনটা দিয়েন। ও হালিম দিতেছে আমাদের পার্সেল তিনটা।
ভাইয়ার কয় টাকারটা? ভাইয়া কয়টা? আমার তিনটা দিয়ে দেন আগে।
ও আচ্ছা, এই সেই শাহী হালিম। কয় পিস করে দেন ভাই?
ভাইয়া ষাট টাকায় চার পিস।
ও ষাট ষাট টাকা চার পিস না?
জি।
আচ্ছা, সুই জাল, এই যে এটা হলো সুই জাল না? আচ্ছা, ষাট টাকা চার পিস, ষাট টাকা চার পিস গরুর গোশ দেওয়া হয় সুই জালের। নাম মোহাম্মদ আকাশ ভাই, মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওখানে আবার ওখানে আবার কি? ও হালিমের মেডিসিন এই জায়গায় না?
ভাই কীভাবে কি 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 করে
এটার মধ্যে জল কমাইছে একটু।
আলাদা ওই দিয়ে কম ভাই, খাইলে আবার সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কম আর বেশি এই তো রেজিক যত হইলো আল্লাহ, বুঝেন নাই? দেখা যাবে যে আপনার এমন সময় পেয়ে গেছে যে আরো বেশি খাবার ধরেন আল্লাহ আপনাকে দিয়ে দিচ্ছে। এই যে ব্যবসা করতেছে, দেখা গেল ধর এমন ব্যবসা ধরেন বাম্পার ফলন হওয়া শুরু করলো, তো নিজে যেটা কল্পনা
একদম গরম
আগার ভাই কই গেছে?
করেন।
না।
আগার ভাই নাই ভাইয়া, এটা ওই যে পুলিশ কমিশনের অর্ডার ছিল, ওইটা দিয়ে আসতে গেছে।
পুরোটা কি করে আইটেমটা দেখি আমি, ভাইয়া কি কি আইটেম দেয়। এটা কি দিলেন ভাই? মশলা না? আচ্ছা, সেই আইটেম দিচ্ছে। ধন্যবাদ তো দেওয়া লাগে না।
হ্যাঁ দিয়ে দিই আমরা।
হ্যাঁ ভাইও, হ্যাঁ ভাইয়া কও। হ্যালো, হ্যাঁ কও, শুনতেছি।
পেঁয়াজ ভাজা না ভাইয়া?
জি ভাইয়া, পেঁয়াজ ভাজা।
কি আনি নাই? বুঝিনি আমি।
আচ্ছা, ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখো। আচ্ছা রাখো, আইতেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।